আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়া কিন্তু সুপার টেস্টি ফুলকপি দিয়ে ডিমের ঝোল। কম ঝামেলায় কম উপকরণে তৈরি এই ঝোল ভাত বা রুটির সাথে একদম দারুণ লাগে। শীতের সময় ফুলকপি আর ডিমের এই রান্নাটা সত্যিই অসাধারণ। পুরো রেসিপি ভিডিও দেখুন আর বাড়িতে ট্রাই করুন, সবাইকে চমকে দিন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি এখানে ছটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আলুটাও সেদ্ধ করে নিয়েছি, একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ফুলকপিটাও আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি আমি আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। এরপরে আমি চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হলো তখন দিয়ে দিলাম সেদ্ধ করা ফুলকপিটা। ফুলকপিটা আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। লাল করে যখন ফুলকপিটা ভাজা হয়ে গেল তখন একটা জায়গার মধ্যে আমি তুলে রেখে দিলাম। নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সেদ্ধ করা ডিমটা। ডিমটাও আমি ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর অল্প একটু হলুদ। হলুদ দিয়ে ডিমটা ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে একটা জায়গার মধ্যে আমি ডিমটাও তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলুটা সেদ্ধ করা আলুটাও আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর স্বাদ মতন নুন। এভাবেই নেড়ে চেড়ে লাল করে আলুটাও আমি ভেজে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। সব কটা আলু, ফুলকপি, ডিম আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে দিয়েছি। এরপরে আবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, একটা তেজপাতা, গোটা জিরে, দারচিনি আর এলাচ দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে একটা কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি লাল করে ভেজে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব রকম মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা। যেই মশলাটা আমি দেখাইছিলাম মশলাটা বেটে পেঁয়াজের মধ্যে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে দুই চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচানো আর টমেটো বাটা, একটা টমেটো আমি বেটে নিয়েছিলাম। ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। যতক্ষণ না টমেটো বাটার মশলার গন্ধ গেল ততক্ষণ অবধি আমি কষালাম। নিয়ে দিয়ে দিলাম অল্প একটু পানি।
পানিটা দিয়ে আবারও দুই চারবার আমি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যখন পানিটা শুকিয়ে গেল, মশলা থেকে গন্ধ চলে গেল, তখন দিয়ে দিলাম আমি ফুলকপি আর আলু। মশলার সাথে আবারও দুই চারবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে আবারও দুই চারবার নাড়াচাড়া করে নিলাম। ভেজে রাখা ডিমটাও আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য। এই দেখুন তৈরি হয়ে গেল ঘরোয়া ফুলকপি দিয়ে ডিমের ঝোল। গরম ভাতের সাথে একদম অসাধারণ লাগে। আবারও দুই চারবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো মজাদার ঘরোয়া রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চম্পা কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। খুদা হাফেজ।